এখনকার সময় কিছু ভিডিও দেখে মনে হয় সুন্দরবন মানুষ শুধু খেতেই যায়, কিন্তু না, সুন্দরবন মানে শুধু খাওয়া দাওয়া নয়। সুন্দরবন মানে বাঘ দেখা, সুন্দরবন মানে কিছু সহজ সরল মানুষ, সুন্দরবন মানে প্রকৃতি, আর সেই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা। তাই আমরাও নিজেকে হারিয়ে ফেলতে চলেছি সুন্দরবনের উদ্দেশ্যে। হালিশহর স্টেশন থেকে ভোর 5:29-এর ট্রেন ধরে আমরা চলেছি শিয়ালদার উদ্দেশ্যে। আর ট্রেনটা কিন্তু সকালে ফাঁকাই ছিল, যেহেতু ভোরবেলা ট্রেন একটু ঠান্ডা ছিল, তাই মেয়েকে ভালো করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছিলাম। আমাদের একটু ঠান্ডা লাগে লাগুক, স্ত্রীর যেন কোনো ঠান্ডা না লাগে। ঠিক সময় কিন্তু আমরা শিয়ালদা পৌঁছে গেছিলাম। আর সেখান থেকে সকাল 7:42-এর ক্যানিং লোকাল ধরে সকাল 9টার কিছু সময় আগেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ক্যানিং স্টেশন। স্টেশনের বাইরে সুন্দরবন সরকারদার একজন কর্মী দাঁড়িয়েছিলেন, তার সাথেই আমরা চলে এসেছিলাম সুন্দরবন সরকারদার অফিসে। বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথেই কিন্তু আমরা এবছর সুন্দরবন সফর করছি। আর ওনাদের ওখান থেকে কিন্তু ক্যানিং টু ক্যানিং পরিষেবাও দেওয়া হয়। মানে স্টেশন থেকে অটো করে কিন্তু আমাদেরকে নিয়ে আসা হয়েছিল সোনাখালী ঘাটে, যেখানে কিন্তু লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা চলেছি সুন্দরবনের ভিতরে সুন্দরবনকে দেখবো বলে। কত আনন্দ, কত উৎসাহ, কত উত্তেজনা ছিল মনে, সেই সবকে দমন করে কিন্তু আমরা এখন লঞ্চে উঠবো।
মজা লাগলে সাবধানে।
আর এখানে কিন্তু টেম্পোরারি একটা ঘাট বানানো হয়েছিল, এখানে কিন্তু সেরকম পাকাপোক্ত ঘাট ছিল না, ছিল সাইডে।
এই যে এখানে ইটের খাঁজ খাঁজ করা আছে, এইভাবে এইভাবে ইটের খাঁজ।
এখানে দেখছো মাটি কেটে খাঁজ খাঁজ করে ঘাট বানানো হয়েছিল। দেখে মনেই হচ্ছে আমরা খুব স্পেশাল কোনো একটা জায়গায় যাচ্ছি। কিন্তু সুন্দরবন সরকার তার মানুষরা কিন্তু সব সময় আমাদের পাশে ছিলেন, তারা সব কিছুতে আমাদেরকে সব রকম ভাবে সাহায্য করেছেন, এমনকি লঞ্চে উঠতেও। লঞ্চে উঠেই কিন্তু সোজা চলে এসেছিলাম লঞ্চের নিচের অংশে, যেখানে কিন্তু পাশাপাশি দুটো বাথরুম রয়েছে শুরুতেই, তোমরা চাইলে সেটা ব্যবহার করতেই পারো। আর এরপর কিন্তু সারিবদ্ধভাবে অনেকগুলো বিছানা পাতা ছিল, তার মধ্যে নতুন চাদর, নতুন বালিশ সব দেওয়া ছিল। এখানে তোমরা লাগেজও রাখতে পারো, আর চাইলে বসে বা শুয়ে বিশ্রামও নিতে পারো। আর এরপরেই কিন্তু আমাদের হাতে চলে এসেছিল আমাদের welcome drink. যদিও সময়টা শীতকাল, তবু রোদ্রে কিন্তু বেশ ভালোই তেজ। এই সময় ঠান্ডা ঠান্ডা welcome drink কিন্তু খুব প্রয়োজন ছিল। আর দেখো লঞ্চ কিন্তু এখনো তার পথ চলা শুরু করেনি, তার আগেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের টিফিন কিন্তু রেডি হয়ে গেছিল, যার মধ্যে ছিল লুচি, আলুর দম, মিষ্টি। আর দেখো সবাই এখানে একসাথে বসে কি সুন্দর খাওয়া দাওয়া করছে, দেখতেও কত ভালো লাগছে। এখানে কিন্তু লুচি আলুর দম একদম আনলিমিটেড ছিল, মানে তোমার যতক্ষণ না পেট ভরছে ওনারা কিন্তু ততক্ষণ তোমাকে দেবে, শুধু খাওয়া নষ্ট করা যাবে না। আমরাও কিন্তু আমাদের জলখাবারের প্লেট হাতে নিয়ে নদীর ধারে লঞ্চের ওপর বসে খাওয়া শুরু করে দিয়েছি। একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল, এরকম পরিবেশে বসে জলখাবার খাবো কোনোদিন ভাবিও নি। আমরা কিন্তু চলেছি সুন্দরবন সরকারদার সাথে, যাদের ফোন নাম্বার আমি ভিডিওতে তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমরাও চাইলে ফোন করে বুকিং করতেই পারো। শীতকালে সুন্দরবন কিন্তু একটা অদ্ভুত সুন্দর জায়গা, একবার অবশ্যই ঘুরে এসো। আমাদের লঞ্চ কিন্তু ছুটে চলেছে সুন্দরবনের উদ্দেশ্যে, আর তার মধ্যেই কিন্তু হাতে চলে এসেছিল গরম গরম আমুদি মাছ ভাজা। মাছটার সাইজটা কিন্তু নর্মালের থেকে বেশ বড়ই ছিল। আর দেখছি আমরা কিন্তু এখন লঞ্চের সামনে বসে আছি, মানে হালকা হালকা মিঠে রোদ, তার সাথে লঞ্চের হাওয়া, একটা অসাধারণ ফিলিংস। আর পাশ দিয়ে কত লঞ্চ ছুটে চলেছে, একটা আলাদাই সৌন্দর্য, কত ভালো লাগছিল এখানে এসে। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম গোসাবায়। এখানে কিন্তু আমরা বেকন সাহেবের বাংলো দেখবো। যদিও বাংলোটা দেখার খুব একটা ইচ্ছা আমার ছিল না, কেন 10 টাকার টিকিট কেটে শুধুমাত্র এইটুকু দেখতে আসবো। কিন্তু যে বাংলোর সাথে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জড়িয়ে আছে, সেখানে বাঙালি হয়ে একবার পা রাখবো না, এটা হতে পারে? এখানে পা রাখতে পেরে কিন্তু নিজেকে ধন্য মনে হচ্ছিল, কারণ এখানে আমার রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এসেছিলেন। তাই সত্যি খুব ভালো লাগছিল। আর এখানে বাচ্চাদের জন্য কিন্তু অনেক রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থাও ছিল, যার মধ্যে আমাদের শ্রী কিন্তু এখানে ঘোড়া চড়ছিল। বেশ ভালো লাগছিল দেখতে। শ্রী খুব মজা পাচ্ছিল এখানে এসে। তুলিকা তো শ্রীকে নিয়ে খুব আনন্দ করছিল। এছাড়া কিন্তু দোলনাও চড়েছিল।
টিকিট আবার উসুল করে ছাড়বে।
আর এখান থেকে বেরিয়েই কিন্তু এবার আমরা চলেছি সুন্দরবনের গভীর জঙ্গলের দিকে। দেখছো কত সুন্দর লাগছে। আশেপাশের দৃশ্যগুলো কিন্তু পাল্টে যাচ্ছিল, কিন্তু খাওয়া দাওয়া কিচ্ছু পাল্টায়নি। বলতে বলতে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া চলে এসেছিল। আজকে দুপুরের মেনুতে ছিল ডাল, সাথে বেগুনি, মাছের মাথা দিয়ে শাক, এখানে ছিল কাতলা মাছ, ছিল ভেটকি মাছ, চাটনি, পাঁপড়, কত কিছু। মানে খাওয়া দাওয়া কিন্তু কোনো কমতি ছিল না। থালা সাজিয়ে কিন্তু আমরা বসে পড়েছিলাম। আর প্রথমে লেবু দিয়ে ডাল খাচ্ছিলাম। ডাল ভাত আমার বরাবরের প্রিয়, মাছ মাংস থেকেও কিন্তু ডাল ভাত বেশি প্রিয়। আর সাথে যদি একটু লেবু থাকে না, ব্যাপারটা বেশ জমে যায়। আর দেখছো রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ, চিকেন, মাটন, তোমাদের এই ট্রিপে কিন্তু সব কিছু থাকবে। আজকে ছিল কাতলা মাছ আর ভেটকি মাছ। রান্না বান্না কিন্তু এখানে খুব ভালো, মানে খুব স্পাইসিও না, আর খুব কিন্তু নর্মালও না। ওনারা কিন্তু জানেন যে আমরা বাড়ি ছেড়ে এত দূর 3 দিন থাকবো, তাই রান্নাবান্না কিন্তু সেদিকে নজর রেখেই করা হয়। বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার রান্নাবান্না কিন্তু অসাধারণ। আমরা কিন্তু এর আগেও এসেছি, আমাদের বেশ ভালো লেগেছিল। সব রান্নাবান্না কিন্তু এখানে নিখুঁত ছিল। এরকম লঞ্চের ধারে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। একটা সুন্দর মিঠে হাওয়া দিচ্ছিল, দেখছো চুলটা কি সুন্দর উঠছিল। আর এরপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম পাখিরালা একটা গ্রামে, যেখানকার পরিত্যক্ত একটা ঘাটে, জঙ্গলের মধ্যে পরিত্যক্ত একটা ঘাটে কিন্তু এসে আমরা নেমেছি। ঘাটটা দেখতে দেখো কত সুন্দর, চারিপাশে জঙ্গল, তার মাঝখানে সরু রাস্তা করা। এখান থেকে কিন্তু হেঁটে আমরা এখন যাবো আমাদের হোটেলের উদ্দেশ্যে। সুন্দরবনের গ্রামে কিন্তু আমরা পা রাখতে পেরেছি, পা রাখতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছিল। এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। সুন্দরবন মানে কিন্তু শুধু খাওয়া দাওয়া নয়, সুন্দরবন মানে প্রকৃতি, সুন্দর জায়গা। দেখছো ধান ক্ষেতের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। এই দৃশ্য আমাদের এখানে কোথায়, আমরা চাইলেও দেখতে পাই না। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এই পথ যদি না শেষ হয়। দেখছো কত সুন্দর, দেখতে দেখতে তো নিজেকে খুঁজে পেয়েছিলাম। মানে ছোটবেলায় মা আমাকে এই নামেই ডাকতো, কি নাম যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ ভালো লাগছিল।
দেখো, আমরা কিন্তু আমাদের যে হোটেলটা রয়েছে সেখানে চলে এসেছি।
আর বলতে বলতে কিন্তু আমরা আমাদের হোটেলে চলে এসেছিলাম। হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে ভিউটা একবার দেখো কত সুন্দর।
তো এই হোটেলটা প্রচন্ডই সুন্দর, তার থেকেও সুন্দর হচ্ছে ভিউটা।
আর এত সুন্দর একটা জায়গা কিন্তু ওনারা আমাদেরকে রেখেছিলেন।
ভিউটা দেখো, চারিদিকে পুরো ধানের ক্ষেত, এত সুন্দর, তার আর হোটেলটা আজকে সকালবেলা বাইরে থেকে দেখাবো, আজকে রোববার দেখতে খুব সুন্দর একদম, আর ভেতরও খুব পরিষ্কার।
আর হোটেলটাও কিন্তু ছিল বেশ সুন্দর। হোটেলটা সামনে থেকে আমি তোমাদেরকে দেখাবো অবশ্যই, তার আগে চলো তোমাদেরকে হোটেলের ঘরটা দেখিয়ে দিই। সত্যি বলতে বিশ্বাস করো, আমরা নিজেরাও ভাবিনি যে সুন্দরবনে এরকম একটা গ্রামে এত অত্যাধুনিক একটা হোটেল আমরা পাবো।
আমাদের যে রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই রুমটা অসাধারণ, অসাধারণ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকে একদম, খুব সুন্দর রুমটা।
কত সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা ছিল, যাদের বিছানা চাদর সবকিছু পরিপাটি করে সাজিয়ে রাখা। আর হোটেলের ঘরে কিন্তু এসিও ছিল, মানে চাইলে তোমরা এসি ব্যবহারও করতে পারবে।
আর ভেতরে একটা কাজ রয়েছে আর
বাথরুমটা আমার খুব ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, দেখো কত সুন্দর।
এই বাথরুম লাইটটা
এত সুন্দর বাথরুম আমি পাবো এটা ভাবিনি সত্যি বলতে, কিন্তু পেয়েছিলাম, বেশ ভালো লাগছিল।
বাথরুমটা এত
গরম জল, ঠান্ডা জল সবকিছুর ব্যবস্থা এখানে ছিল। আর সন্ধে হতেই যেটা ব্যবস্থা ছিল সেটা ঝুমুর নাচ। দেখো, এই গানের কিছু কিছু শব্দের মানে আমি বুঝিনি, এই স্টেপ কিছু কিছু মানে আমি বুঝিনি, কিন্তু গান মিউজিক এমন একটা জিনিস না মানুষকে মিলিয়ে দেয়। তাই আমরা সবাই কিন্তু ওনাদের তালে তাল মেলাচ্ছিলাম। যদি ওনাদের মতো ভালো নাচতে আমরা কেউই পারি না, কিন্তু আনন্দ করছিলাম, বেশ ভালো লাগছিল। বাবুলোকনাথ টুরিস্ট সেন্টার বা সুন্দরবন সরকারদা কিন্তু আমাদের সব রকম আনন্দের ব্যবস্থা করে গেছে। শুধু খাওয়া কিংবা ঘোরা নয়, যে জায়গায় আমরা এসেছি সেখানকার স্থানীয় সংস্কৃতি কিন্তু জানবো না, চিনবো না তা কখনো হয়? তাই জন্য কিন্তু সুন্দরবন সরকার দা সন্ধ্যাবেলা আয়োজন করেছিলেন ঝুমুর নাচের, যেটা এক কথায় অসাধারণ। আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর নাচ করেছি। আর এখানকার স্থানীয় মানুষ সবাই কিন্তু খুব সহজ সরল, খুব ভালো মনের মানুষ, যার পরিচয় কিন্তু আমরা আগেও পেয়েছি। আমরা সবাই এখানে খুব আনন্দ করছিলাম। তার মধ্যে একটি ছোট্ট বোন আমার মেয়েকে কোলে নিয়ে নাচছিল, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখো, ওর বয়স ছোট হলেও কিন্তু একজন শিল্পী, আর একজন শিল্পীর হাতের ছোঁয়া আমার মেয়ে পেয়েছে। বাবা হিসাবে এটা আমার কাছে অনেক বেশি গর্বের একটা বিষয় ছিল। তাই আমার সত্যি খুব ভালো লাগছিল। ইচ্ছা করছিল আমিও গিয়ে তালে তাল মিলিয়ে নাচ করি, কিন্তু আমি একদম নাচতে পারি না। যেটা পারি সেটা খেতে। আর সন্ধ্যাবেলা এখানে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন ছিল, স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, তার সাথে ছিল কফি। চিকেন পকোড়াগুলো কিন্তু ছিল বেশ সুস্বাদু, সলিড চিকেন দিয়ে তৈরি ছিল। তার সাথে গরম গরম কফিতে চুমুক দিয়ে মন আর পেট দুটোই কিন্তু শান্ত হয়ে গেছিল। চিকেন পকোড়া কফি খেয়ে আমরা সোজা চলে এসেছিলাম এখানকার বাজারটা ঘুরে দেখতে।
ওই যে ওপর থেকে তাকিয়ে ঝুলছে।
এখানে কিন্তু গ্রাম হলেও বাজারটা বেশ বড় ছিল, খুব অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিসও ছিল। আর এটা দেখতে দেখতে একটা কথা মাথায় আসছিল যে পর্যটন শিল্প কি করে একটা জায়গাকে পাল্টে দিতে পারে, একদম আমূল পরিবর্তন।
সন্ধ্যাবেলা আমরা বাউল, সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছিলাম পাখিরালয়ের মার্কেট দেখতে।
দেখছো কত সুন্দর লাগছে দেখতে। এখানকার মানুষজন সত্যি খুব ভালো, খুব কোঅপারেটিভ, আমাদের সবাই খুব সাহায্য করছিল।
দারুণ সুন্দর, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে।
এখানকার জিনিসগুলো কিন্তু ছিল বেশ ভালো।
কিন্তু সুন্দরবনের স্পেশাল কি এক
আর এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে। দেখো রাত্রিবেলা আমাদের হোটেলটা কত সুন্দর লাগছে দেখতে, আলোয় ঝলমল করছিল। এত ভালো একটা জায়গায় রাখার জন্য সুন্দরবন সরকার দাকে অনেক অনেক ধন্যবাদ। আর এরপর ছিল রাত্রের খাওয়া দাওয়ার আয়োজন। সেখানে ছিল গরম গরম সাদা ভাত, তার সাথে ছিল ডাল, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, বেশ অনেক কিছু কিন্তু ছিল।
কাঁচা লঙ্কা।
একটু লেবু হলে ব্যাপারটা একটু ভালো জমতো, কিন্তু রাত্রিবেলা লেবু না খাওয়াই ভালো। আর তারপরে কিন্তু চলে এসেছে আমার সবথেকে প্রিয় মাটন। রাত্রিবেলা কিন্তু এখানে আনলিমিটেড মাটনের আয়োজন ছিল, মানে তোমার যতক্ষণ না পেট ভরছে ওনারা ততক্ষণ তোমাকে মাটন দিতেই থাকবেন। খুব ভালো রান্না হয়েছিল, খুব সুস্বাদু রান্না হয়েছিল, অসাধারণ লেগেছে। তোমরাও যারা শীতকালে সুন্দরবন আসতে চাইছো তাদের জন্য কিন্তু আমি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে রাখলাম, একবার ফোন করে যোগাযোগ করে নিও। এনাদের আয়োজন, এনাদের সবকিছু কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, তাই জন্য কিন্তু নাম্বারটা তোমার সাথে শেয়ার করে নিলাম। আর মাটনটা দেখছো কত ভালো লাগছে। এছাড়াও কিন্তু পরের দিনে আরো অনেক সুন্দর সুন্দর খাওয়া রয়েছে, তাই পরের পার্টটা দেখতে কিন্তু আমাদের চ্যানেল নজর রেখো। ডে 2 আসছে।